ফের আবার নতুন সিনেমাতে shakib khan এর সাথে জুটি বাঁধতে যাচ্ছে ওপার বাংলার নুসরাত জাহান। কি সেই সিনেমা জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 2018 সালে যৌথ প্রযোজনার ছবি নাকাব সিনেমাতে shakib khan এর সঙ্গে জুটি বেঁধেছিলেন টালিউডের নায়িকা নুসরাত জাহান। এরপর আর তাদেরকে একসঙ্গে দেখা যায়নি। আবারও shakib khan এর ছবিতে দেখা যাবে নুসরাত জাহানকে, তবে এবার তিনি শুধু থাকবেন আইটেম গানে। সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে shakib khan এর বরবাদ সিনেমার। নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালনায়, যেখানে ঢালিউড সুপারস্টারের বিপরীতে দ্বিতীয়বারের মতো জুটি বাঁধছেন টলিউডের ইধিকা পাল। ইতিমধ্যে সিনেমাটির প্রথম লটের শুটিং সম্পূর্ণ হয়ে গিয়েছে। দ্বিতীয় লটের শুটিং শুরু হবে ডিসেম্বরে। এই সিনেমার আইটেম গানে দেখা যাবে নুসরাত জাহানকে। মুম্বাইয়ে গানটির শুটিংও সেরে ফেলেছেন তিনি। বরবাদ সিনেমার আইটেম গানে shakib khan এর পাশাপাশি ড্যান্স করতে দেখা যাবে নুসরাত জাহানকে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই তথ্য নুসরাত নিজেই জানিয়েছেন গণমাধ্যমে। তিনি বলেন, একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। shakib khan এর সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই সবকিছু বলতে চাচ্ছি না, গানটির জন্য শুধু অপেক্ষা করছি। এদিকে কয়েকদিন আগে shakib khan জানিয়েছেন, সুপারহিট তুফানের দ্বিগুণ বাজেটে নির্মিত হচ্ছে বরবাদ। আগামী বছরের ঈদুল ফিতরে এটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। বলে রাখা ভালো, বর্তমানে দেশের ৮৪টি সিনেমা হলে চলছে shakib khan অভিনীত দরদ সিনেমাটি। এটি পরিচালনা করেছেন অনন্য মামুন, যেখানে shakib khan এর নায়িকা হিসাবে রয়েছে বলিউডের সোনাল চৌহান। তো বন্ধুরা, shakib khan এর সাথে নুসরাত জাহানের জুটি আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।